হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ shamim parvez. আজকে আমি যেটি আনবক্সিং বলতে ভুল হবে, জাস্ট রিভিউ, আমি একটা Microphone এর রিভিউ করতে চাচ্ছি। সেটা হচ্ছে বয়া নামে যে Microphone টি আছে, এটা রিভিউ। আপনারা অনেকে কনফিউজ থাকেন যে আসলে আমরা কোন ধরনের Microphone ইউজ করব, আসলে বাজেটটা কেমন হইতে পারে। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশে আসলে লো প্রাইসে যে Microphone গুলো অ্যাভেলেবেল এগুলো আসলে পাওয়া যায় না। বাট আমি একটা Microphone আপনাদেরকে সাজেস্ট করব, সেটা হচ্ছে বয়া নামে একটা Microphone. এটা দেখেন, এটা হচ্ছে তার কাভার, কাভার আমি এখান থেকে বের করে আমি আপনাদের সাথে এখন যে লাইভে কথা বলতেছি আমার ক্যামেরাতে, আপনারা এটা ক্যামেরাতেও ইউজ করতে পারবেন, প্লাস পিসিতেও ইউজ করতে পারেন। এটাতে প্রচুর বড় লম্বা একটা তার আছে, আপনারা পাবেন হচ্ছে এরকম একটা প্যাকেট পাবেন। প্যাকেটের মধ্যে এখানে বয়া লেখা আছে, ভিতরে দেখেন সুন্দর অনেক স্মুথ একটা প্যাকেট। তারপর আপনি যে জিনিসটা পাবেন, এটার সাথে হচ্ছে কনভার্টার পাবেন। দেখেন এটা একটা জ্যাক, যেটাতে আপনি সরাসরি লাইভ স্ট্রিমিং বিভিন্ন কনসার্টে গান কিংবা বক্তৃতার ক্ষেত্রে অডিটোরিয়ামে যে বক্তৃতাগুলো হয় সেখানে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এবং এর সাথে দেখেন একটা ক্লিপ আছে, হ্যাঁ ক্লিপটা দেখেন আমি আপনাদেরকে দেখাই। এখন আমরা ক্লিপটা Microphone এর একদম সামনে এখানে আমরা এটাকে পুশ করে দিতে পারবো। দেখা যাক, দেখা যাক, এটা আপনি এখানে এরকম করে লাগায় আপনি এটা শার্টের সাথে আপনি গেঁথে দিতে পারবেন, একটা সুবিধা। এবং দেখা যাচ্ছে এর সামনে একটা নয়েজ নয়েজ কম আসবে, বাইরে থেকে একটু নয়েজটা কম আসবে, সেজন্য একটা প্রোটেকশন দেওয়া আছে। এবং দেখতে সব মিলায়ে লুকিংটা, এবং তার সাথে এখানে একটা কন্ট্রোলের একটা অপশন আছে। দেখেন এখানে একটা কন্ট্রোলের অপশন আছে, দেখেন এখানে কন্ট্রোলের একটা অপশন আছে। এখানে আপনি ক্যামেরাতে ইউজ করলে ক্যামেরার অপশনটা চালু করবেন, এবং আপনি যে পিসিতে কিংবা অন্য কোনো ডিভাইস ইউজ করছেন তাহলে এখান থেকে আপনি অপশনটা চালু করতে পারেন। এখানে ভিতরে ভিতরে আমরা একটু খুলি, যেহেতু আমি এটি রিভিউ রিভিউ করছি সেজন্য আসলে আমি আনবক্সিং বলবো না, কারণ এটা আমি আগে থেকেই দেখে আমার খুব ভালো লাগলো, তো সেজন্য ভাবলাম যে একটা রিভিউ করা দরকার। দেখেন খুলতেছি, এখন দেখেন এর মধ্যে এর মধ্যে একটা ব্যাটারি, এই দেখেন এখানে দেখেন একটা ব্যাটারি, এই ব্যাটারিটা এর মধ্যে থাকবে। আপনারা এখানে ব্যাটারিটা অবশ্যই কানেক্ট করে নেবেন, কানেক্ট না করলে এটা আসলে কাজ করবে না। এখানে দেখেন আমি এটার তারটা যে কত বড় লম্বা আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে এখানে এতটুকু গোছানো আছে, এখানে এতটুকু গোছানো, সাথে এই পাশে দেখেন আমি এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে আমি আপনাদের সাথে সরাসরি এই Microphone টা দিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এটার কোয়ালিটিটা কেমন। এইটা আসলে বলার অপেক্ষা রাখে না। দেখেন তার, এটা দেখেন যে কত বড়, কত বড় তার, দেখেন অনেক লম্বা, এটা অনেক বড় এবং লম্বা তার। দেখেন, দেখেন এখানে, এখানে কিছু, এখানে কিছু রয়েছে, ওখানে কিছু রয়েছে, সব মেলায়ে সব মেলায় আমি বলবো যে এটা কম বাজেটের মধ্যে, কম বাজেট বলতে ভুল হবে, আসলে এটা প্রাইস মেবি দুই হাজার টাকা, আমার কাছ থেকে উনিশশো টাকা নিছে। বাট আপনারা এটা যেখানে পাইতে পারেন আইডিবিতে দ্বিতীয় তলায় পাইতে পারেন, এবং আপনারা খুঁজে দেখবেন এটা দাম কম বেশি হইতে পারে। আপনারা অবশ্যই কেনার আগে যাচাই করে কিনবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, এবং আমি নেক্সটে নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।